আন্দোলন বাদ করবে কেন সম্ভব না আমরা আছি কথা বলে এখানে একটু মানে সুরগুল শুনছে দূরে আওয়াজ শুনছে কি বিষয় নিয়ে আপনার আলোচনা করলেন আওয়াজ করলেন বাস হয়েছে হয়ে গেছে শুনে ফেলছি শুনে ফেলছি আল্লাহ এক নম্বর হলো আমরা সবাই এখানে বসে আলেম ওলামা গ্রাম মাস্টার রমজান শরীফের মাস আমরা সবাই রোজাদার বস্রী মসজিদে এই জিনিসটা সকলেই খেয়াল রাখা দরকার ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি আমাদের কোনো সূত্রতা নাই কোনো দুশ্মনী নাই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রাজপথে বিভিন্ন সময় আমরা একসাথে আন্দোলন করে আসছি করছি সামনে হইতে কিন্তু হেফাজতে ইসলামের আমি যেইখানে দাঁড়াই অপেন আপনাদের সামনে বললাম জমিয়াতুল ইসলাম নাজাম ইসলাম পার্টি খেলাফত মজলিস বাংলাদেশ কলাবাত মজলিস এই দলগুলি হেফাজতে ইসলামের সূচনা লগ্ন থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে হেফাজতে ইসলামের সাথে অন্তর্ভুক্ত ছিলেন ইসলামী আন্দোলন বা তখনকার শাসনতন্ত্র আন্দোলন ওইভাবেই যন্তনাই নাই দ্বিতীয় নম্বর আছে আপনারা যেহেতু জানতে চাচ্ছেন এই জন্য বলছি আমি আগেই বলে নিছি যে তাদের সাথে আমাদের কোনো নাই আলাই আপনারা জানেন নির্বাচিত হোক অনির্বাচিত হোক বাংলাদেশের একটা সরকার ছিল হাসিনার নেতৃত্বে দিনের বুট রাতে করে হোক ছিল সেটা গঠনতান্ত্রিক ভাবে অনুযায়ী এই সরকারের মোকাবেলা একটা রাষ্ট্রদ্রোহী সরকার কায়েম করেছিলেন এমরান এ সরকার ওই শাহবাগ থেকে বলতো আজকে পতাকা অর্ধনমিত থাকবে সচিবালয় পতাকা পর্যন্ত অর্ধনমিত শাহবাগ থেকে বলতো আজকে এক ঘন্টার জন্য সবাই রাস্তায় নেমে আসবে সচিবালয়ের সচিবরা রাস্তায় ওই জায়গাতে এমন কোন অপকর্ম নাই যেটা করে নাই বক্তৃদায় বলছে তোর আল্লাহরে নিয়ে আমার নবী মোহাম্মদুর রসুল্লা সাল্লাম সম্পর্কে কুটুক্তি এই সবের জবাব কেউ দিতে পারছিল না তো শব্দ করার মতো সাহস কারো নাই আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ খেলার নেতৃত্বে আমরা সপ্ল চত্বর কায়েম করে এমন কবর দিয়েছি এমরানের সরকার আর লাকি আক্তারের কোনো খবর আজকে নাই একদম গর্তের ভিতরে ঢুকে গেছে ওই সময় আপনারা জানেন ইসলামী আন্দোলনের তারা আমাদের সাপলা চত্বরের লং মার্চে একদিন আগে সাপলা চত্বরের একটা কাউন্টার সমাবেশ করেছে এবং সেই সমাবেশে আল্লাহ মাহমুদ শফি এবং হেফাজত নেতৃবৃন্দের নামে জামাতের সাথে সম্পর্ক বিএনপির সাথে সম্পর্ক জামাত ইসলামী টাকা দিচ্ছেন বিএনপি টাকা দিচ্ছেন এই সমস্ত কুৎসারটনা করে একটা বই লেখে সেই জায়গায় বিতরণ করেছেন এরপরে আমরা মিটিং এ ডাকছি আমি ঢাকার সেক্রেটারি ছিলাম মিটিং এ ডাকছি আল্লাহনুর হোসেন কাশিম সাহেব সভাপতি ছিলেন মিটিং এ পরে তারা কেউ যায় নাই দুইজন প্রতিনিধি গেছেন ওই সাপলা চত্বরের প্রায় দশ পনেরো দিন আগে যাইয়া দুইজন প্রতিনিধি প্রথম মিটিং শুরু হওয়া লোক তারা বলছেন আমাদেরকে আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি আপনাদের কাছে প্রতিনিধি হিসেবে পাঠাইছেন পাঠাইছেন একটা কথা বলার জন্য আগামী এই তিন তারিখ না চার তারিখ তাদের সমাবেশ ছিল ওই চার তারিখের আগে আমরা অন্য দিকে মুখ করতে পারবো না কিছুই করতে পারবো না চার তারিখের পরে আমরা সিদ্ধান্ত নেব হেফাজতের আপনারা যে সমাবেশ ডাকছেন আমরা কি কিনা কি করবো চার তারিখের পরে সিদ্ধান্ত নেব এ কথা আপনাদেরকে জানাই দেওয়ার জন্য বলছেন এ কথা জানিয়ে তারা চলে গেছেন চার তারিখের তাদের সমাবেশের পরে যখন আমরা মিটিং ডাকছি তখন তাদের দুইজন আসছেন উল্লেখযোগ্য দুইজন আসার পরে যখন তাদেরকে বইয়ের কথা বলা হইল তখন বললো এই আল্লাহ তাল্লাহ এই সমস্ত আমরা জানিও না কে লেখছে কোথার থেকে লেখছে সাথে সাথে আমি দাঁড়াইছি আমার সাথে একজন লোককে দাঁড়ানো করছি যে লোকটার মাধ্যমে তাদের অফিস থেকে বিশ কপি বই আমি টাকা দিয়ে কিনে আনছি এবং সেখানে কিনার সময় বিশ কপি বই বিশ টাকা করে একটা বিশ কপি বইয়ের দাম চারশো টাকা সেই চারশো টাকা মধ্যে আমার এই লোকটা বলছেন যে বিশ কবি একসাথে দিছি কিছু কম নেন না কলারিদা ইসলাম আন্দোলনের ফান্ডে জমা হবে আপনি একটা ইসলাম আন্দোলনের কাজে লাগবে বিশটা টাকা বেশি দিলে অসুবিধা কি এই কথা যখন ওখানে দাঁড়ায় যখন বললাম তখন তারা মাথা নিশের দিকে দিয়ে দিচ্ছেন আল্লাহ মোহাম্মদ শফি রহমাতুল্লাহ আলাইহায়ে জুনাইদ বাবা নুগরাহাতুল্লাহ আলাইহায়ে শেষ করুন শেষ করুন শেষ করুন মিনিট পরে দিল অসুবিধা আছে আমরাই তো সবাই এখানে বসছি তো এরপরে আল্লাহ আহমদ শফি জুনায়দ বাবু নবী রহমতুল্লাহ নসির কাসিম সাহেব রহমতুল্লাহ আলাই তখনকার সময় মুফতি অকাশ সাহ সহ আরো যারা ছিলেন আমরা সবাই মিলে আল্লাহ মাহমুদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইকে নিয়ে বসছি বসার পরে হুজুর পরিষ্কার সিদ্ধান্ত দিয়েছেন ইসলামী আন্দোলন আমাদের সমাবেশে আসতে পারবে না এবং হেফাজতের মধ্যে তারা নাই এই সিদ্ধান্ত এখনো